فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ওস্তাজ হোসাইন মুআজ্জেম পলাশ, আপনার এই হাদিসটি যা আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, আন্নাহু কানা ইযা রাআ শাবাবা ক্বালা মারহাবান বিওয়াসিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুওয়াসসি'a লাকুম ফিল মাজালিস। এখানে মাজলিস দেওয়া আছে, আন নুওয়াসসি'a লাকুম ফিল মাজলিস ওয়া আন নুফহিমাকুমুল হাদিসা ফাইন্নাকুম খুলুফুনা ওয়া আহলুল হাদিস বা'দানা। আবু সাইদ খুদরি থেকে বর্ণিত যে তিনি নওজোয়ানদেরকে, শাবাব গোষ্ঠীকে, যুবকদেরকে দেখলে বলতেন তোমাদেরকে স্বাগতম, মারহাবা, রাসূলের ওসিয়ত অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী। আওসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুওয়াসসি'a লাকুম ফিল মাজলিস, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ওসিয়ত করেছেন যেন আমি তোমাদের জন্যে, আমরা যেন তোমাদের জন্যে মজলিসকে, বৈঠককে প্রশস্ত করে দেই, মানে বসা যাওয়া করে দেই। ও আন নুফহিমাকুমুল হাদিস বা আন নুফাহিমাকুমুল হাদিস কিলাহুমা মাশিন। এবং আরও তিনি ওসিয়ত করেছেন যে তোমাদেরকে হাদিস যেন আমরা বুঝাই। ফাইন্নাকুম খুলুফুনা, কারণ তোমরা হলে আমাদের উত্তরসূরি, ও আহলুল হাদিস বাদানা, এবং আমাদের পরবর্তী আহলুল হাদিস, হাদিসওয়ালা বা আহলে হাদিস। হ্যাঁ, এই হাদিসটা আহলে হাদিসদের পুঁজি। তো এই হাদিসটাই যদি পুঁজি হয় আহলে হাদিস নামকরণের পেছনে, তাহলে আহলে হাদিস আর টিকল না। কারণ এই হাদিসের সনদে রয়েছে একজন রাবি, তার নাম হলো আবু হারুন আল আবদি, কনিয়াত নাম, মূল নাম হলো উমারাত ইবনে জুয়াইন। হাফিজ ইবনে হাজার তাকরিব ও তাহযিবের ভিতরে বলেন মাতরুকুন, এই রাবি পরিত্যক্ত, মানে তার বর্ণনাকে মুহাদ্দিসিন কেরাম পরিত্যাগ করেছেন। এরপরে বলেন অমিনহুম মান কাযযাবাহু, মুহাদ্দিসদের কেউ কেউ তাকে মিথ্যাবাদীও বলেছেন। তারপরে তার বিরুদ্ধে আরো অভিযোগ আছে যে লোকটি শিয়া ছিল।
তো যাই হোক, শিয়া তেমন এখানে আইব নাই হাদিস বর্ণনার ক্ষেত্রে যদি আমানতদার হয়। তো রাবি হলো এই পর্যায়ের, তার মানে তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং সে হাদিস বর্ণনায় অযোগ্য, তার হাদিস পরিত্যক্ত মুহাদ্দিসদের নিকটে। সুতরাং এই যদি হয় আহলে হাদিস নামকরণের মূল দলিল, তাহলে আহলে হাদিসও জাল জয়ীফ হয়ে যাচ্ছে। অতএব এই সমস্ত জাল জয়ীফ হাদিস দিয়ে অযথা আহলে হাদিসের নাম প্রমাণ করার চেষ্টা করা ব্যর্থ প্রচেষ্টা ছাড়া আর কিছুই নাই। আসল কথা হলো যে আহলে হাদিস এটি একটি পরিভাষাগত নাম, এতে কোনো যায় আসে না। এ নাম থাকতেই হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাতে বা সাহাবীদের ভাষাতে, এমন কোনো কথা নাই। আহলে হাদিস মানে হাদিস কোরআনের অনুসারী। কোরআনকে আল্লাহ হাদিস বলেছেন, আর হাদিস তো হাদিসই। অতএব আহলুল হাদিস বা আহলে হাদিস মানে কোরআন এবং হাদিস বলা। আর একটু ভেঙ্গে বললে বলতে হয় কোরআন এবং সহি হাদিস যারা মানে তারাই হলো আহলে হাদিস। আর একটু বিস্তারিত করে বললে বলা যায় যে যারা কোরআন ও সহি হাদিসকে মানে নিঃশর্তভাবে এবং সালাফে সালেহিনের মানহাজ অনুযায়ী, তারা হলো আহলে হাদিস। আহলে হাদিসের আর একটা পরিভাষা যেটা আগে চালু ছিল এবং এখনও রয়েছে মুহাদ্দিসিনদের মাঝে, সেটা হলো হাদিস বিশারদ। ন্যায়নিষ্ঠ হাদিস বিশারদকে আহলে হাদিস বলা হয়। তো আহলে হাদিস বলা যেতে পারে দুটো পরিভাষা হয়ে গেছে। একটা হলো মুহাদ্দিসিন কেরামের জামাত, যারা হাদিস অভিজ্ঞ তাদেরকে আহলুল হাদিস বলা হয়েছে, এবং পরবর্তী পরিভাষা যেটা মুতাআখিরিনদের ভাষায় এসেছে সেটা হলো আহলে হাদিস মানে যারা হাদিস বিশারদ এবং হাদিস বিশারদদের যারা পদাঙ্ক অনুসরণ করে, তাদের মানহাজকে মেনে যারা চলে তারা হলো আহলে হাদিস বা আহলুল হাদিস। সুতরাং যখন থেকে কোরআন হাদিস পাওয়া গিয়েছে তখন থেকে এই আহলে হাদিসদের অস্তিত্ব, যখন থেকে সূর্য পাওয়া গিয়েছে তখন থেকে সূর্যের আলোর অস্তিত্ব, এটি তো স্বাভাবিক। সুতরাং আহলে হাদিস প্রমাণ করতে গিয়ে এই সমস্ত জয়ীফ জাল হাদিসের আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নাই। অতএব এ জাতীয় জয়ীফ জাল হাদিসের আশ্রয় না নিয়ে এবং এ নাম নিয়ে অত বাড়াবাড়ি না করে কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক মানহাজে সালাফে সালেহিন অনুযায়ী আমল করতে হবে।
নামে নয় গুণে পরিচয়। তবে পরিভাষাগত আহলে হাদিস নাম ব্যবহার করা এতে কোনো দোষণীয় নয়। তবে দলীয় গোঁড়ামির প্রতীক হিসেবে যদি এটাকে ব্যবহার করা হয় এবং আরও অন্যান্যদেরকে যাদের নাম এটা নয় কিন্তু কাম একই, তারাও কোরআন এবং সহিহ হাদিসকে ফলো করে, তাদেরকে যদি ছোট চোখে দেখা হয় বা বলা হয় যে এরা গোমরা, তাহলে এটা দলীয় প্রতীক হিসাবে তখন এটা নিন্দিত নাম বলে পরিগণিত হবে। অতএব নাম নিয়ে বাড়াবাড়ি না করে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক সকলের পরিচিত হওয়া দরকার এবং কোরআন সহিহ হাদিসের যারাই অনুসারী তারাই আহলে হাদিস, তারাই আনসার সুন্নাহ আল মুহাম্মাদিয়া, তারাই সালাফি, তারাই হকপন্থী, তারাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, তারাই ফেরকায়ে নাজিয়া, তারাই মুক্তিপ্রাপ্ত দল। অতএব নামে নয় গুণে পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ, কোরআন সহিহ সুন্নাহ ও সালাফে সালেহিনের মানহাজ অনুযায়ী পরিচিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পরিশেষে একটি কথা বলে দেওয়া ভালো যে এই হাদিসের কিছু অংশ উপরোক্ত অংশ ভিন্ন সূত্রে প্রমাণিত হয়েছে, এই জন্য মুস্তাদরাক হাকিমে এসেছে। আচ্ছা, আবু সাইদ খুদরি মারহাবা জানাতেন এবং বলতেন যে আমি তোমাদেরকে মারহাবা জানাচ্ছি, অর্থাৎ শাবাব গোষ্ঠীকে বলতেন তোমাদেরকে মারহাবা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি রাসূলের ওসিয়ত অনুযায়ী। কিন্তু পরের কথাগুলি আসেনি, যে কারণ তোমরা হলে আমাদের উত্তরসূরি এবং আমাদের পরবর্তী আহলুল হাদিস, এই কথাগুলি আসেনি, যে কথাগুলি সাধারণত আহলে হাদিসরা দলিল হিসেবে ব্যবহার করে থাকে। অতএব এই হাদিস অকেজো, দলিল গ্রহণের অযোগ্য। এই হাদিস দিয়ে দলিল দেওয়া মানে কি, নিজেকে, নিজের নামকে জালিয়াতি নামে অভিহিত করা। কাজেই এই হাদিস অবশ্যই প্রত্যাখ্যাত। এখানে আর একটা মিস্টেক হয়েছে, কোনো কোনো ডক্টর পত্রিকায় মানে বলেছেন এই হাদিসটা উল্লেখ করার পরে মুস্তাদরাক হাকিমের বরাত দিয়েছেন আর আলবানী সিলসিলা সহিহার বরাত দিয়েছেন, যা বলা যেতে পারে এক প্রকার মানে ইলমি খেয়ানাত। এটা উনি জেনে করুন আর ভুলে করুন, আলবানী রহমতুল্লাহ আলাই এই জয়ীব জাল হাদিসকে কখনোই সহি বলেননি, আর তার সিলসিলা সহিহাতে এই হাদিস পাওয়া যাবে না। অতএব তার নামে একটা মিথ্যাচার হয়ে যাওয়ার শামিল। সুতরাং সাবধান, এরকম হাদিস না মুস্তাদরাক হাকিম আছে এ শব্দে, না আলবানী সিলসিলা সহিহাই আনা হয়েছে। সুতরাং খামাখা মিথ্যাচার করা বা না জেনে আলবানির উপর কথা বলা বা তার নাম ভেঙে কথা বলা যে উনি সহি বলেছেন, এগুলো এক প্রকার ধোঁকার শামিল।
এই হাদিস বিষয়ে
আরো কিছু বলে দেওয়া ভালো যে এই হাদিসটি কোথায় পাওয়া যেতে পারে, কোত্থেকে নেওয়া হয়েছে। এই হাদিসটির জন্য দেখতে পারা যায়, দেখা যেতে পারে ইমাম বাইহাকির শুআবুল ঈমান। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শুআবুল ঈমানে এই আসারটি এনেছেন, অর্থাৎ আবু সাইদ খুদরির আসারটি। দেখুন সুনানুল বাইহাকি শুআবুল ঈমান লিল বাইহাকি 3 নম্বর খণ্ড 249 পৃষ্ঠা, হাদিস নাম্বার 1610। অনুরূপভাবে এই হাদিসটি আল মাদখাল ইলা সুনানিল কুবরা লিল বাইহাকি এখানেও উল্লেখ করা হয়েছে। দেখুন 2 নম্বর খণ্ড 23 পৃষ্ঠা 509 নম্বর আসার বা হাদিস। হাদিসটি শারাফ আসহাবিল হাদিস লিল খতিব বাগদাদি। খতিব বাগদাদি একজন উঁচু মাফের আলেম ছিলেন, তার একটা কেতাব হলো শারাফ আসহাবিল হাদিস, মানে হাদিসওয়ালাদের, হাদিস অভিজ্ঞ ব্যক্তিদের মর্যাদা। এখানে উনি এই আসারটি এনেছেন। দেখুন 1 নম্বর খণ্ড 36 পৃষ্ঠা, আসার নাম্বার বা হাদিস নাম্বার 29। তো এই হাদিসটির প্রত্যেক গ্রন্থেই, প্রত্যেক সূত্রেই দেখবেন আবু হারুন আল আবদি রয়েছে, মানে একটি সূত্রেই যেন বর্ণিত হয়েছে এবং প্রত্যেক সূত্রের ভিতরে এটা রয়েছে, মানে এই রাবি রয়েছে, এক এবং অভিন্ন রাবি। সে কে হলো? আবু হারুন আল আবদি, যার নাম হলো উমারাত ইবনে জুয়াইন। সুতরাং একই হাদিস যত গ্রন্থই থাকে, 100টা গ্রন্থ যদি থাকে এবং এই রাবি দ্বারা বর্ণিত থাকে, তো ওটা জয়ীফ জাল হাদিসই হবে, ওটা সহি হাদিস আর হতে পারল না। অতএব এই হাদিসকে উল্লেখ করা থেকে আহলে হাদিস ভাইদের জবানকে পাক পবিত্র রাখা উচিত। এবং আমি সতর্ক করে দিচ্ছি, কঠিনভাবে সতর্ক করে দিচ্ছি, যেন কেউ এই হাদিস দিয়ে আহলে হাদিস প্রমাণ করার জন্য যেন চেষ্টা না করে, কারণ এটা মিথ্যার শামিল হয়ে যাবে। কারণ এরকম একটা বিতর্কিত হাদিস, জয়ীফ এবং এমনকি অত্যন্ত জয়ীফ, জাল হাদিসের পর্যায়ভুক্ত, এমন হাদিস আহলে হাদিসদের আচরণ হতে পারে না দলিল দেওয়া। এমন হাদিস দিয়ে কোনো কিছুর দলিলে পেশ করা আহলে হাদিসের আচরণ নয়।
সুতরাং অত্যন্ত সাবধান থাকতে হবে এবং যেই এই হাদিস বলবে তার মুখের সামনে সরাসরি বলে দিতে হবে, আর সাহসে না করলে কানে কানে বলে দিতে হবে যে ভাই জিন্দেগিতে আর এই হাদিস বললেন না, এই যা বললেন বাস। আর ধোকাও খাবেন না ওই কোনো কোনো ওই পত্রিকা দ্বারা যে সেখানে বলা হয়েছে যে এই হাদিসকে আলবানী সহি বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আলবানী কেন সহি বলবে এসব জারিয়াত কথাকে, জয়ীব জাল হাদিসকে? অতএব মানে ধোকার ওপরে ধোকা, যদি ওটাকে ওই আলবানির দিকে টেনে আনা হয়, আলবানির রেফারেন্স টানা হয় এই হাদিসের ক্ষেত্রে যে উনি সহি বলেছেন, দেখুন সিলসিলা সহিহা, তো সবাই কি কানা, কেউ কি চেনে না? সিলসিলা সহিহার, আলবানি সিলসিলা সহিহার সাথে কম বেশি সকলে পরিচিত, হেদাতির সাথে বেদাতিরাও পরিচিত। এমনকি এই হাদিসের সমালোচনা হয়েছেও এই হাদিসকে সহি বলার কারণে এবং আলবানির রেফারেন্স টানার কারণে বিতর্কিত হয়েছেন। আমাদের ওই যে আহলে হাদিস ভাই উল্লেখ করেছেন এটাকে, ওনার সমালোচনা করা হয়েছে। তো এরকম মুখ তাদেরকে সুযোগ দেব কেন? হাদিসে বলা আছে ইয়াকা ওয়া কুল্লা আমরিন ইউতাযার, তুমি সাবধান থাকবে এমন কর্ম হতে যে কর্মের জন্য তোমাকে ওজর করা লাগে। বিশুদ্ধ হাদিস, আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি সহি বলেছেন, বিশুদ্ধ বলেছে হাদিসটিকে। কি হলো হাদিসটি? ইয়াকা ওয়া কুল্লা আমরিন ইউতাযার, তুমি সাবধান থাকবে প্রত্যেক ওই বস্তু থেকে যার জন্য ওজর করা হয়, ওজর করতে হবে পরে। তার মানেই হলো যেটা ইংলিশে বলা হয়ে থাকে থিঙ্ক বিফোর you speak, মানে চিন্তা করো বলার আগে, বলার আগে চিন্তা করে স্থির করো বলাটা কেমন হবে। তো এটা বলা যেতে পারে বাই মিস্টেক হয়ে গেছে বা কিভাবে হয়েছে জানা নাই, তবে এটা অবশ্যই ধোঁকার সামিল যে এই হাদিসকে ইমাম হাকিম সহি বলেছেন বা আলবানী সাহেব সহি বলেছেন এবং সিলসিলা সহিহা এনেছেন। না না না, কেউ আনেনি। ইমাম হাকিম ইঙ্গিত দিয়েছেন যে এরকম একটা এর কিছু সূত্র রয়েছে আবু হারুন আল আবদি থেকে। এরপরে উনি বিস্তারিত উল্লেখ করেননি এগুলি, যেহেতু উনি জানতেন যে আবু হারুন আল আবদি সহি রাবি নয়, বরং অত্যন্ত সমালোচিত রাবি। এই জন্য ইমাম হাকিম ওই হাদিসটাকে আনেনি এই শব্দে, যে শব্দে আহলে হাদিসগণ দলিল হিসেবে গ্রহণ করে থাকেন এই হাদিস উল্লেখ করার পর। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সর্ববিষয়ে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক আমল করার তৌফিক দান করুন এবং মানহাজে সালাফে সালেহিন মোতাবেক পরিচিত হওয়ার তৌফিক দিন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
শুকরান আলাল ইস্তিফসার ইয়া হুসাইন মুআজ্জিম পলাশ তিলমিজিল বার ওয়া দাইয়া ইলাল্লাহ, আহসাবুকা কাযালিক ওয়াল্লাহু হাসিবুক ওয়ালা উযাক্কিকা আলাল্লাহ।